এই হচ্ছে আমার গিফট, আমার দুই ভাগ্নি দিছে। আমার অনেক আদরের দুই ভাগ্নি গিফট দিছে আমারে। গতকালকে জন্মদিন ছিল, তো গতকালকে ওরা সঠিক জানতো না, ওইরকম প্ল্যান করতে পারে নাই। আজকে রুমে ঢুকে দেখি এই অবস্থা। আরও একটা আছে, ওয়েট, এই হচ্ছে আরেকটা। ভিতরে কি আছে জানি না, আগে খুলি তারপর দেখাইতেছি সবাই। হ্যাঁ, মূলত বক্সের ভিতরে আমার ভাগ্নিরা সুন্দর করে ডিজাইন করে তারপরে কি যেন দিছে, কি দিছে বলতে তো পারি না। ও, চকলেট, চকলেট দিয়ে দিছে। আমি তো বড় হয়ে গেছি রে মুরা, চকলেট তো তোরা খাবি এখন। ঠিক আছে, অনেকগুলো চকলেট দিছে। হাই হাই, কত চকলেট! চকলেটের অভাব নাই রে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, কতগুলো দিছে। এই যে আবার এখানেও আছে অনেকগুলা। ধন্যবাদ রে তোদের।